আজকে আমরা দেখতে পাচ্ছি টিপা ফল গাছটি ঝিমে পড়েছে। দেখুন পাতাগুলো কেমন জানি শুয়ে শুয়ে পড়েছে। তো এই টিপা ফল গাছটি ঝিমে পড়ার কারণটা কি? দেখুন প্রত্যেকটি পাতা ঝিমে পড়েছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং ফুল থেকে ফলে রূপান্তরিত হয়ে গেছে প্রায় অনেক। দেখুন, তো আজকে আমরা গাছে খাবার দিব। তো খাবারটি কি দিব সেটিও আমি আপনাদেরকে দেখাবো এবং কি কারণে এই সমস্যাটা হচ্ছে সে বিষয় নিয়েও আজকে আমরা আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখুন এখানে আমি কিছু খাবার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট সল্ট। এই খাবারটি আমরা গাছের পাশ দিয়ে দিয়ে দেবো এবং গুঁড়াই দেবো না, সরাসরি গুঁড়াই দেবো না, আমরা এই পাশ দিয়ে দিয়ে দেবো। এই পাশ দিয়ে দিয়ে তারপর আমরা গাছের গোড়ায় পানি দিয়ে দেবো। এই খাবারটি আবার অতিরিক্ত দেওয়া যাবে না। আমরা এই এক এটা হচ্ছে হাফ ড্রাম, এই হাফ ড্রামের জন্য আমরা দুই চামচ ম্যাগনেসিয়াম সালফেট সল্ট নিয়ে নেব। এর কারণ হচ্ছে গাছে যদি ম্যাগনেসিয়ামের অভাব হয় তখনই গাছের পাতাগুলো ঠিক এরকম ঝিমিয়ে পড়বে। আর গাছের মাটিতে যদি রস না থাকে এতো গাছের পাতা এরকম ঝিমিয়ে যাবে। তো গাছের মাটিতে রস আছে কিনা এবার আমরা একটু চেক করে দেখি। তো দেখুন বন্ধুরা, গাছের মাটি কিন্তু ভিজা আছে। এই দেখুন গাছের মাটি ভিজা, তাহলে আমাদের ম্যাগনেসিয়ামের অভাব আছে। এর ফলে আমরা গাছে এখন এই ম্যাগনেসিয়াম সালফেট সল্টটা দিয়ে দিব। এতে গাছ আশা করি আর কোনো ধরনের পাতা এরকম ঝিমিয়ে পড়বে না। এরকম যদি ঝিমিয়ে পড়ে তাহলে গাছের যে ফুলগুলো আছে, ফলগুলো, সেগুলো ঠিক মতন দাঁড়াতে পারবে না। এই ফুল ফলগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। তাই আমাদেরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে, গাছ যাতে ঝিমিয়ে না পড়ে সেই জিনিসটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ঝিমে পরে শুধু একমাত্র গরমের মধ্যে অতিরিক্ত যখন রোদের আলো পায় তখনই গাছ আস্তে আস্তে এই ঝিমিয়ে পড়ে। তবে এই গাছ আবার দেখবেন সকালবেলা আবার দেখবেন ঠিক ঠিক হয়ে যাবে। তো এইটা কোনো রোগ সারানোর ই না, আমাদেরকে অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট এই ওষুধটা গাছে দিয়ে দিতে হবে। এর ফলে গাছের যে ফুল ফল এগুলো আর ঝরে পড়বে না, পাতাও আর ঝিমিয়ে যাবে না। তাই আমাদেরকে অবশ্যই গাছের গোড়ায় খাবারটি দিয়ে দিতে হবে। আর বোরন এবং জিঙ্ক এই খাবারটি আমরা এখন সপ্তাহে সপ্তাহে গাছে স্প্রে করে দেবো। এক লিটার পানিতে এক চামচ বোরন নিব আর আধা চামচের মতন জিঙ্ক নিয়ে তারপর আমরা গাছে স্প্রে করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আজকের মতন বিদায় দিচ্ছি।